শুক্রবার ছিল বিয়ে, রবিবার ছিল প্রীতিভোজ। এই তিন দিন সবচেয়ে বেশি চর্চায় ছিল ধনকুবের মুকেশ আম্বানির ছেলে অনন্ত এবং রাধিকা মার্চেন্টের বিয়ে। জমকালো এই অনুষ্ঠানে দেশ বিদেশের তারকাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধু তাই নয়, রাজনীতিবিদ থেকে শিল্পপতিরাও এসেছিলেন নবদম্পতিকে আশীর্বাদ করতে। আর সেই অনন্ত আম্বানির অনুষ্ঠানে বোমা ফেলার হুমকি চিন্তা বাড়িয়েছিল মুম্বাই পুলিশের। মুম্বাই পুলিশের এক উচ্চপদস্থ অফিসার জানিয়েছেন, শনিবার রাতে টুইটার হ্যান্ডেলে একটি হুমকি বার্তা আসে। সেখানে এক ব্যবহারকারী অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠান স্থলে বোমা মারার হুমকি দেন। বিষয়টি নজরে আসতেই সতর্ক হয় পুলিশ। অনুষ্ঠান স্থলের নিরাপত্তা জোরদার করা হয়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বদ্ধপরিকর ছিল পুলিশ। ওই বার্তা নিয়ে পুলিশও চিন্তায় পড়ে গিয়েছিল বলে জানিয়েছে। তবে পরে তা খতিয়ে দেখে বোঝা যায় ভুয়ো হুমকি পাঠানো হয়েছিল। তবে কোনো ঝুঁকি নিতে নারাজ ছিল পুলিশ। অনুষ্ঠান স্থল এবং তার আশেপাশে এলাকার নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত কোনো সন্দেহজনক কিছু মেলেনি। কে এই পোস্ট করলেন তা খোঁজার চেষ্টা করছে পুলিশ। এর আগে অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠান স্থল থেকে দুজনকে গ্রেফতার করেছিল পুলিশ। সূত্রের খবর, তাদের আমন্ত্রণ ছিল না, ভুয়ো পরিচয় দিয়ে বিয়েতে হাজির হয়েছিলেন তারা। ধৃতেরা অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। পুলিশ জেরা করে জানতে পেরেছে আম্বানিদের বিয়েতে যোগ দেওয়ার জন্যই মুম্বাইয়ে এসেছিলেন তারা। কিন্তু আমন্ত্রণ ছাড়া কেন তারা বিয়ের অনুষ্ঠানে গেলেন তার সদুত্তর দিতে পারেননি ধৃতেরা।